আল্লাহর ভালোবাসা যদি কেউ পায়, তার এক বিন্দু মাত্র কোনো টেনশন, এক বিন্দু মাত্র কোনো চিন্তা, কোনো কিছুই থাকতে পারে না, ঠিক কিনা বলেন? তার জীবনের আর কোনো ব্যর্থতা নাই। আল্লাহর ভালোবাসা কেউ যদি পেয়ে যায়, পৃথিবীর সব মানুষ তাকে বঞ্চিত করে দিক, সব মানুষের ভালোবাসা শেষ হয়ে যাক, সব মানুষের ভালোবাসা ডিস্ট্রয় হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তারপরও আল্লাহ তাকে ভালোবাসে, তার এই আল্লাহর ভালোবাসাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বললেন, এক নম্বর হচ্ছে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সদা সর্বদা সব জায়গায়, রাষ্ট্র থেকে পারিবারিক, পারিবারিক পর্যায় থেকে রাষ্ট্র পর্যন্ত, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত সব জায়গায় কেবলমাত্র যাকে অনুসরণ করলে, কেবলমাত্র যার সুন্নাত, যার সবকিছু সূরা নিজের ভিতরে নিয়ে আসলে যিনি আমাদের পরে খুশি হয়ে যাবেন তিনি কে? তাহলে এক নম্বর কি বললাম? রাসূলের অনুসরণ করা। দুই নম্বর হচ্ছে নামাজ, রোজা, হজ ইত্যাদি যাদের প্রতি যেইভাবে ফরজ এটা আদায় করা। কি করা? নামাজ, রোজা, হজ, যাকাত, যেইভাবে যার যেভাবে হজ যেইভাবে ফরজ আছে, নামাজ তো সবার প্রতি ফরজ, ঠিক কিনা বলেন? তো এইভাবে আপনার এই আমলগুলো করলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। তিন নম্বর হচ্ছে বিশেষ করে আপনার নফল ইবাদত করা। কি করা? নফল ইবাদত আপনারা করেন, নফল ইবাদত করা। আপনার বিশেষ করে নফল ইবাদত, যেমন আপনি কোনো ভাইকে হেল্প করলেন, সহযোগিতা করলেন, এখানে বসে বসে সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, কার্পণ্যতা করেন না, এটাও নফল ইবাদত, ঠিক কিনা বলেন? আপনি একজন ভাই বিপদে পড়েছে, ভ্যান উঠাইতে পারতেছেন, একটু ঠেলে দিলেন, এটাও নফল ইবাদত, সবের কাজ। এরপরে নফল নামাজ আছে, আপনি এই নফল নামাজগুলো আদায় করতে পারেন। যেমন মসজিদে এসেছেন, দাখলাল মসজিদ আছে না নাই, তাহিয়াতুল উযু দুই রাকাত করে সালাত আদায় করে দেন। এই যে নফল ইবাদতগুলো যারা করবে তাদেরকে যিনি ভালোবাসবেন তিনি কে? চার নম্বর হচ্ছে যে মানুষকে ভালোবাসবে, কি করবে? যে মানুষকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কারণ মানুষ সৃষ্টিকার, যিনি এত সুন্দর করে সৃষ্টি করলেন বালানের, তার মহব্বত বেশি না কম? আপনি হাতে গড়েন, আপনি হাতে ইট বানান, কলস বানান, মাটি দ্বারা কেমন করে আপনি ধান খেতে কাজ করে কত পরিশ্রম করে একটা ধানের গাছ উঠান, উঠানোর পরে এই ধান যখন পাকে, যখন এটা বাড়িতে কেটে নিয়ে আসেন, এটা রান্না করার, এটা সিদ্ধ করার পরে যখন সামনে আসে, আপনি কষ্ট করে শ্রম দিয়ে এই ভাতের কণাটা আপনার সামনে এসেছে, সেখান থেকে একটা অঙ্কুর বা সেখান থেকে একটা ভাত যদি পড়ে যায়, আপনার অন্তরে সেটার জন্য ব্যথা লাগে কি লাগে না বলেন? কিন্তু যে করে নাই তার অন্তরে কোনো ব্যথা ও দুঃখ কিছুই নাই, কারণ আপনি জানেন এর পিছনে আপনার কত হার্ড ওয়ার্ক, হার্ড পরিশ্রম করার পরে এই হাড়ির ভিতরে এই রান্না ভাতটি আপনার সামনে এসে উপস্থিত হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ মানুষকে বানিয়েছেন, আল্লাহই জানে। এই জন্য আল্লাহ সৃষ্টি মানুষকে আরেকটা মানুষ ভালোবাসলে এই মানুষের প্রতি যিনি খুশি হয়ে যাবেন তিনি কে? জোরে বলেন। 6 নম্বর হচ্ছে দান খয়রাত যে করবে, গরিবের পাশে যে দাঁড়াবে তাকে আল্লাহ বেশি ভালোবাসবে। গরিবের পাশে দাঁড়াবেন, দান সদকার হাত বাড়িয়ে দিতে হবে। আজকে দান করার কথা আছে না নাই বলে? গরিবের পাশে দাঁড়াতে হবে, দান সদকা করতে হবে, মসজিদ মাদ্রাসার দিকে বেশি বেশি খেয়াল করতে হবে। শুধু পকেটে টাকা নিয়ে বাড়ি চলে গেলে কাম হবে না, নাকি? হ্যাঁ, টাকা নিয়ে আসলাম, চিন্তা করছে আজকে তো বাংলো টাকা নাই, 100 টাকার নোট ভাঙানোরও দরকার নাই, বের করার দরকার নাই, পকেটে যেমনি আছে এমনি থাক, বাড়ি নিয়ে চলে যাই। আছে না নাই? এইগুলো করা যাবে না। আল্লাহর রাস্তা, আল্লাহর রাহে দান সদকা করতে হবে। 7 নম্বর হচ্ছে সত্যবাদিতা, সততা নিয়ে চলা। আপনার ঘাড়ে যাই হোক, আপনার যত কষ্ট হোক, আপনার যাই হোক না কেন, সত্যর সাথে আপনাকে অটল থাকতে হবে, তাহলে কেবল আপনাকে ভালোবাসবে যিনি, তিনি কে? জোরে বলেন। 7 নম্বর। এবার 8 নম্বর হলো নরম, নম্র ও শান্ত শিষ্ট স্বভাব চরিত্র আপনার ভিতরে, ক্যারেক্টার আপনার ভিতরে থাকতে হবে, তাহলে কেবল আপনাকে আল্লাহ ভালোবাসবে। আপনার বিশেষ করে হটকারিতা হওয়া যাবে না, শক্ত হওয়া যাবে না, মানুষের প্রতি নরম বিনয় অনুগত হতে হবে। একটা ভুল করে ফেলেছে, হটকারিতা করে তাকে আঘাত করলেন না, এটা করা যাবে না। যারা করেছে তারা পৌঁছেছে, ঠিক কিনা বল? হ্যাঁ, যারা এই কাজগুলো করেছে তারা পৌঁছেছে, তাদেরকে আজকে মানুষ ভৎসনা দেয়। আর যারা করে না তাদের ভালোবাসা দিন দিন বাংলাদেশে বাড়ছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন কি জানেন না বলেন? এরপরে আসেন 9 নম্বর হচ্ছে পাপ থেকে দূরে থাকা। পাপ কাজ সেটা ছোট হোক বড় হোক, কি ছোট হোক বড় হোক, সর্বনিম্ন পাপ, এটা থেকেও দূরে থাকতে হবে।
সর্বনিম্ন পাপ চায়ের দোকানে বসে বসে আপনার সিনেমা দেখা, বিড়ি খাওয়া, এবার পাপের যেখানে ক্লামবোর্ড খেলছে মানুষ সেখানে যে দাঁড়িয়ে থাকা, খেলেন না আপনি, তারপর আপনি দেখছেন যেখানে জুয়া খেলা হয়, এটাও কিন্তু একটা পাপ, ঠিক কিনা বলে? এই সর্বনিম্ন পাপ, এটাও আপনাকে বিশেষ করে বয়কট করতে হবে, এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, মনে করতে হবে এটা পাপ, এটা করা যাবে না, এটা আমার আল্লাহ পছন্দ করে না। এইভাবে আপনার পাপটাকে বর্জন করতে হবে। 10 নম্বর হচ্ছে আর যত কাজ করবেন যাই করবেন, একমাত্র যার সন্তুষ্টির জন্য করতে হবে তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1 নম্বর হলো বিশ্বনবীর অনুসরণ করা। কার অনুসরণ জনে বলেন? 1 নম্বর হলো আল্লাহ তাদেরকেই ভালোবাসবেন, তাদেরকে মহব্বত করবেন কেবলমাত্র যারা বিশ্বনবীকে অনুসরণ করবে, বিশ্বনবীকে আইডল বানাবে, বিশ্বনবীকে নেতা মানবে, লিডার মানবে, লয়ার মানবে। আর কাকে মানা যাবে জোর বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যার ভিতরে থাকবে তাকে অনুসরণ করতে পারেন, কিন্তু তার ভুল আছে না নাই জোরে বলেন? কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ভুল নাই, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ, ভালোবাসা, জীবনটাকে বিলিয়ে দিতে হবে তার জন্য। বিশ্বনবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জীবন থেকে, তোমার মা বাবা থেকে, সন্তান সন্ততি থেকে, সবার থেকেও আমাকে বেশি ভালোবাসা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরান কোরআন কারীমের 3 নম্বর সূরা, কত নম্বর? 3 নম্বর সূরা। এই সূরার 31 নম্বর আয়াত আল্লাহ নাযিল করলেন, মেসেজ করলেন, গাইডলাইন দিলেন। আল্লাহ বলে, পড়েন আমার সাথে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম, যদি তোমরা, তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, কাকে? আল্লাহকে। কাকে জোরে বলেন? আল্লাহকে। আল্লাহর ভালোবাসা আমরা চাই কি চাই না বলেন? 10টি কারণ বললাম, 10টি সিমটম বললাম, 10টি আমল দিলাম। যেই 10টি আমল করলে যিনি আমি আপনাকে সবাইকে ভালোবেসে এই দুনিয়ার সে 10 দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাত যিনি দান করবেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বললেন, কুল হে রাসূল বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, কার? আল্লাহর। আল্লাহ বলে তুহিব্বুন আল্লাহ, তুহিব্বুন মানে ভালোবাসা, না মানে আল্লাহ। আল্লাহ বলে যদি তারা আমার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, আগে আপনি তাদেরকে আদেশ করুন তারা যেন আগে আপনার অনুসরণ করে, আগে আপনাকে ভালোবাসে অন্তর থেকে। রাসূল, যদি আপনাকে তারা ভালোবাসে অন্তর থেকে, আপনাকে মহব্বত করে, তাহলে তাদের পুরস্কার আমি আল্লাহ দিব দুইটা। কয়টা জোরে বলেন? তার মানে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি আমাদেরকে বিশেষ করে মেসেজ দেন। কি দেন? মেসেজ দেন। তিনি আমাদেরকে জানান, তিনি আমাদেরকে বলেন বিশেষ করে এমনি চলতে হবে। তিনি সংবাদ বিশেষ করে আমাদেরকে আমাদের কাছে পৌঁছে দেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল, ইন্না আরসালনাকা, আপনাকে পাঠালাম, আরসালনাকা শাহিদাও সাক্ষী হিসাবে, শাহিদা ওয়া মুবাশশিরাও সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাযীর সতর্ককারী হিসাবে। তার মানে এর ভিতরে আল্লাহর রাসূল কি সাংবাদিক হয়েছে কি হয় নাই বলে? আজকে বাংলাদেশে মুফতি আমির হামজা সাহেব একটা কথা বলেছেন কয়দিন আগে। তিনি বলেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সাংবাদিক। এই কথাকে যারা মুনাফিক কোয়ালিটির লোক তারা পেঁচিয়ে আমির হামজার নামে বিভিন্ন কায়দায় আপনার বিশেষ করে হিংসা ছড়ায়, মিথ্যা ছড়ায়, আছে না না এরকম লোক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কথা বলেছেন, যত যাই বলেন, সব কিছু যিনি পাঠান তিনি কে জোরে বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথাও তিনি নিজের থেকে বলেন না, তিনি যা বলেন সব কিছু কেবলমাত্র যার আদেশে করেন তিনি কে? তাহলে আজকে কেন এত কথা? বিশ্বনবী তিনি সংবাদ তিনি পৌঁছে দেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা, মানুষদেরকে সুসংবাদ দাও। তা সুসংবাদ আর সংবাদ কি আলাদা জিনিস বলে? হ্যাঁ, সুসংবাদ দুঃসংবাদ সব কিছু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই তো আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? আমাদের প্রতি তার এখন ওহী নাজিল হয় না, হয়? এই যে কথা বলছি মসজিদে ওহী পড়তেছে আর আমি বলতেছি, বিষয়টা তো এরকম না। এক সময় ওহী নাজিল হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে, সেই ওহির বর্ণনা এখন আমরা তুলে ধরছি। আর সেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ আপনি সুসংবাদ মানুষের কাছে পৌঁছে দিন। আমির হামজা সাহেব বলেছেন যে বিশ্বনবী তিনি সাংবাদিক ছিলেন। বিশ্বনবী তিনি শুধু সাংবাদিক নয়, তিনি লয়ার, সাংবাদিক, জাস্টিস সব কিছু তিনি ছিলেন, ঠিক কিনা বলেন? তিনি এই বিশ্বের ভিতরে যাদের সম্মান ছিল না, মর্যাদা ছিল না, যে সমস্ত কন্যা সন্তান জন্ম ভূমিষ্ঠ হলে জীবিত কবর দিয়াত, বিশেষ করে কন্যা সন্তান জন্ম ভূমিষ্ঠ হলে বাবা মুখটাকে ঢেকে ফেলত, সমাজ থেকে বাবা পলায়ন করত, মেয়েটাকে ফেলে রেখে জীবন্ত কবর দিত। সেই মেয়ে, সেই কন্যা, বিশেষ করে এই সমাজের ভিতরে যিনি সম্মান দিলেন তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বঞ্চিত সমাজের নারী যারা, যাদের সমাজে কোনো সম্মানই ছিল না, কুলি, মজদুর, ভ্যান চালক, রিক্সা চালক কোয়ালিটির লোক, এই সিচুয়েশনের যারা বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ ছিল, যাদের সম্মান করত না মানুষ, এই মানুষগুলার সম্মান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার কারণে যিনি বাড়িয়ে দিলেন তিনি কে? হাবশী একজন সাহাবী, কালা দেখতে, যার কণ্ঠ ভালো না, চেহারা ছিল এবড়ো তেবড়ো, সেই লোকটার নাম হলো হযরত বিলাল। নাম কি? হযরত বিলাল। তিনি ছিলেন গরিব, পরের বাড়িতে তিনি মাইন্দার থাকতেন, পরের বাড়িতে তিনি কাজ করতেন পেটের বিনিময়ে, খাবার বিনিময়ে। এই লোকটা বিশেষ করে বিশ্বনবীর আদর্শ অনুকরণ করার কারণে এই লোকটার সম্মান মর্যাদা এত বেড়ে গেল যে কিয়ামত পর্যন্ত মানুষ তার কথা বলবে।